এক নতুন বাংলাদেশ, বাংলাদেশের পুনর্জন্ম। দুঃশাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এই মুহূর্তের সবচেয়ে লেটেস্ট সংবাদ। এবং গণভবনে যারা ছিল কর্মকর্তা কর্মচারী সব পালিয়েছে এবং মন্ত্রী মিনিস্টার যা ছিল এমপি সব পালিয়েছে দেশ থেকে। দর্শক, আপনারা দেখছেন দীর্ঘ শত শত মানুষের, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ, নতুন মুক্তিযোদ্ধারা আজকের এখানে। আপনারা দেখছেন যে চারিদিকে মুহুর্মুহু শব্দে বিজয় উল্লাস। আজকের এই জনগণ, এই গণজোয়ার শুধুমাত্র একটি বাক্য উচ্চারণ করছে, শেখ হাসিনা ভুয়া এবং শেখ হাসিনা পালিয়েছে। সমস্বরে এই শব্দ উচ্চারিত হচ্ছে। গণভবনমুখী আজকের এই জনস্রোত আপনারা দেখছেন যে এখান থেকে 1 ঘন্টা আগে থেকে এই শাহবাগ চত্বর থেকে যেতেই আছে গণভবনমুখী। গণভবনে শেখ হাসিনা তো পালিয়েছে, তার যারা পা চাটা পেটুয়া বাহিনী তারাও পালিয়েছে। এবং এই সন্ত্রাসের যে রাজত্ব, পুলিশের বন্দুকের নলের মুখে আজকে যে অজস্র মানুষকে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এক নতুন বাংলাদেশ। দর্শক, বলতেই হবে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কথা, আবু সাইদের কথা না বললেই নয়। আবু সাইদ তার রক্ত দিয়ে, তার জীবন দিয়ে বিজয়ের সূচনা করেছিল। আজকে এখানে যারা দেখছেন, প্রত্যেকটি মানুষের হৃদয়ে দীর্ঘদিন ধরে উচ্চারিত হয়েছে যে এই আওয়ামী দুঃশাসন থেকে তারা মুক্তি চান, এই আওয়ামী সন্ত্রাসী বাহিনীর হাত থেকে তারা মুক্তি চান। আজকে সেই বিজয় আজকে সমস্বরে উচ্চারিত হচ্ছে। আজকের বাংলাদেশ মুক্ত হয়েছে, আজকের বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। আজকে শেখ হাসিনা পালিয়েছে, এটি ইতিহাসে রচিত থাকবে। আজকে এই আওয়ামী দুঃশাসন থেকে বাংলাদেশের সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষ মুক্ত হয়েছে। আজকে শুধুমাত্র বিজয়ের উল্লাস, আবু সাইদ সহ মুগ্ধ সহ যে সমস্ত তাজা প্রাণগুলো ঝরে গিয়েছে, আজকে সেই জীবনের বিনিময়ে আজকের এই সোনার বাংলা আবারও সোনার বাংলায় রূপান্তরিত হয়েছে। দীর্ঘ 15 বছরের আওয়ামী দুঃশাসনের কবল থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। শেখ হাসিনা তার পাচাটা পেটুয়া বাহিনীকে নিয়ে দেশ থেকে পালিয়েছে এবং গণভবনে আমরা এরই মধ্যে খবর পেয়েছি সাধারণ জনগণ ঢুকে গণভবনের ইট খোলা শুরু করেছে, গণভবনের নিশ্চিহ্ন করে দিবে তারা, এই ধরনের স্লোগান দিয়ে তারা গণভবনে প্রবেশ করেছে। এই জনসমুদ্র, এই জনসমুদ্র, এই জনস্রোত গণভবন মুখে যাচ্ছে এবং প্রত্যেকটা মানুষ গণভবনে একটি থুতু দিয়ে তারা গণভবনে ঘৃণা পোষণ করে তারা যেখান থেকে এই নির্যাতন নিপীড়িত দুঃশাসনের সূত্রপাত যে গণভবন, সেই গণভবন থেকে তারা আবারও নতুন বাংলাদেশের ঘোষণা দিয়ে ফিরবেন এই জনগণ। আজকের সেনাবাহিনীর প্রশংসা না করলেই নয়। আজকের সেনাবাহিনী বাংলাদেশের জন্য যেটা করেছে সেটি নিঃসন্দেহে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজকে যারা শহীদ হয়েছে সেই শহীদদের মতো সেনাবাহিনী তারা আওয়ামী দুঃশাসনের কোনো কথায় কর্ণপাত না করে শুধুমাত্র তারা সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে তাদেরকে নিবৃত করেছে, তাদেরকে আশ্বস্ত করেছে, তাদের সামনে ফাঁকা গুলি ছুড়ে তাদেরকে আশ্বস্ত করেছে আমরা তোমাদের পাশে আছি। সেনাবাহিনী আজকের এই শাহবাগে দুপুরে 1টা পর্যন্ত তারা ঘিরে রেখেছিল, তখন ছাত্র জনতা এখানে আসে নাই। মাত্র 4 ঘন্টার ব্যবধানে সারা বাংলাদেশের মানুষ এখানে জনসমুদ্রে পরিণত করেছে এই শাহবাগ। এই শাহবাগ এখন মুক্ত শাহবাগ, কোনো রাজা, কোনো ধরনের দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের এই শাহবাগ নয়। এখানে কোনো ধরনের ষড়যন্ত্রকারী, কোনো ধরনের দুঃশাসনকারীর শাহবাগ নয়। এই শাহবাগ হচ্ছে এখন গণমানুষের মুক্ত বাতাসের নিঃশ্বাস ফেলার এই শাহবাগ। এই শাহবাগ আন্দোলনের সূতিকাগার সবসময়। অতীতের ৭১-এর আন্দোলন, মুক্তিযুদ্ধের আন্দোলন এবং স্বৈরাচার বিরোধী ৯০-এর গণ অভ্যুত্থান, সব আন্দোলনের সূতিকাগার এ ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, শাহবাগ। এই ঐতিহাসিক জায়গা থেকে আবারও আজকে হয়তো ঘোষিত হবে কিছুক্ষণের মধ্যে যে আওয়ামী দুঃশাসনের শেখ হাসিনার রক্তচক্ষুকে আজকে তারা উপেক্ষা করে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে দেশের তারুণ্য। এই তারুণ্যই পারে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, সুশীল এবং শান্তির বাংলাদেশ গড়ে তুলতে। আপনারা দেখছেন যে শাহবাগ গণজোয়ারে পরিণত হয়েছে। শাহবাগে আর কোনো দুঃশাসনের ঠাঁই নেই। এখানে আইনজীবী থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের আইনজীবী এবং একেবারে রিক্সা চালক থেকে শুরু করে তারাও বিজয় উল্লাস করছেন। এখানে আসলে মানুষের কোনো ভয় নেই, এখানে কোনো ষড়যন্ত্রকারীর ঠাঁই নেই, এখানে কোনো বন্দুকের নল নেই বা বন্দুকের নল থেকেও লাভ নেই। বন্দুকের নলের মুখে যারা যে তারুণ্য বুক চিতিয়ে দিয়ে মৃত্যুকে বরণ করে আজকের এই বিজয় ছিনিয়ে নিয়েছে, সেই তারুণ্যকে কোনো বাধায় আর উপেক্ষা করতে পারবে না। এই বাংলাদেশকে পিছু ঠেলে দেওয়ার যে মানসিকতা, এই বাংলাদেশের স্বৈর শাসন কায়েম করার যে বঙ্গবন্ধু শেখ হাসিনার যে রক্ত শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে এই তারুণ্য বিতাড়িত করেছে। এই হাসিনা আওয়ামী লীগের ছত্রছায়ায় আওয়ামী দুঃশাসন কায়েম করে তার পেটোয়া বাহিনী দিয়ে যেভাবে সাধারণ মানুষকে হত্যা করেছে, সেই হত্যার বদলা নিয়েছে এই তারুণ্য। আজকের এই বিজয় আওয়ামী দুঃশাসনের চূড়ান্ত জবাব, আওয়ামী দুঃশাসনের পরিপন্থী, আওয়ামী দুঃশাসনকে একেবারেই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। শেখ হাসিনা পালিয়েছে। এই মুহূর্তের সবচেয়ে সুখের সংবাদ, এই কোটি কোটি জনতার মুখের সংবাদ জন্য সবচেয়ে সুখের সংবাদ, শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ, তার এমপিরা দেশ ছেড়ে পালিয়েছে। তারা যেন এই বাংলায় আর কখনো ঠাঁই না পায়, সেই দীপ্ত স্লোগান দিয়ে এই তারুণ্য এই শাহবাগ ছাড়বে। শান্তির ঘুম দেওয়ার জন্য এখান থেকে বিজয়ের ঘোষণা নিয়ে তারা এখান থেকে যাবে। আপনারা দেখছেন যে তারা হাত তুলে তারা সৃষ্টিকর্তার কাছে মোনাজাত করছেন, কেউ নামাজ পড়ে কৃতজ্ঞতা পোষণ করছেন সৃষ্টিকর্তার কাছে, তারা সন্তুষ্টি প্রকাশ করছেন। এবং আমরা যতদূর দেখেছি সেনাবাহিনী তারাও ফাঁকা গুলি ছুড়ে জনগণের এই বিজয়কে বরণ করে নিয়েছে। তারা তোপধ্বনি দিয়ে জনগণের এই বিজয়কে তারা সাধুবাদ জানিয়েছে। আওয়ামী দুঃশাসনের অবসানকে তারা এই বন্দুকের ফাঁকা গুলি দিয়ে তারা এই হাওয়ায় ভাসিয়ে দিয়েছে, যেন তারা এই বাংলাদেশে আর কোনো দুঃশাসন, দুর্গন্ধযুক্ত দুঃশাসন আর এই বাংলার মাটিতে ঠাঁই না হয়। সেই বিষয়টি এই জনগণের মুখের কথা, জনগণের অন্তরের কথা, এই তারুণ্যের কথা, এই শিশুদের কথা, বাবা মায়ের কথা, এখানে যারা হাজির হয়েছেন প্রত্যেকটি মানুষের মুখের দাবি, অন্তরের দাবি, আর যেন কোনো দুঃশাসন, কোনো স্বৈরশাসন এই দেশে মাথা গুঁজে ঠাঁই না নিতে পারে, সেই বিষয়টি যেন নিশ্চিত হয়। এখন সেই বিষয়টি কিভাবে নিশ্চিত হবে সেটির এখন দেখার অপেক্ষা। ভালো থাকবে। আবারও বিজয়ের হাসি এই শাহবাগ থেকে নিয়ে আপনাদেরকে সবাই, সব আন্দোলনকারী সকল তরুণদেরকে এই নতুন বাংলাদেশের স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমাদের সাথে এখানে মায়েরা এসেছেন তাদের সন্তান নিয়ে। আসলে এই বিজয়ের জন্য এই মায়েরাই সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। তাদের সন্তানদেরকে বন্দুকের নলের মুখে তারা কিন্তু বুক চিতিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়েছে যে শুধু সন্তান নয়, আমিও জীবন দেব। আজকের এই অভিভাবকদের জীবনের বিনিময়ে এই সাধারণ তরুণ শিক্ষার্থীদের আজকের এই তারুণ্যের যে বিজয়, সেটি বাংলাদেশের স্বর্ণাক্ষরে লেখা থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও বিজয়, শুভ বিজয়, বাংলাদেশকে অভিনন্দন, নতুন বাংলাদেশ ভালো থাকো, সবাইকে অভিনন্দন নতুন বাংলাদেশে। খোদা হাফেজ।
ঘেরাও করার জন্য।